৫ দিন ধরে বন্ধ পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিটের উৎপাদন। এতে দক্ষিণাঞ্চলে বেড়েছে লোডশেডিং। কর্তৃপক্ষ জানিয়েছে, বিদ্যুৎ কেন্দ্রটি চালু হতে আরও এক সপ্তাহ লাগতে পারে।
সোমবার দুপুরে রক্ষণাবেক্ষণের জন্য পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের ৬৬০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেয়া হয়। এর পরপরই পটুয়াখালী সহ দক্ষিণ অঞ্চলে মাত্রা অতিরিক্ত লোডশেডিং শুরু হয়। এই অবস্থায় লোকসানের মুখে পড়েছেন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও পর্যটন সংশ্লিষ্টরা। ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া। হাসপাতাল সহ সেবা নির্ভর প্রতিষ্ঠানগুলো চলছে না স্বাভাবিক গতিতে।
24 ঘন্টা 6 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছি না আমরা।
যে কোনো সময় ফ্রিজ, টিভি এগুলো নষ্ট হয়ে যাইতে পারে।
ফ্রিজের যে আইটেমগুলো আছে এর গুণগত মান ঠিক থাকে না।
চাহিদার তুলনায় কম বিদ্যুৎ পাওয়ায় বাধ্য হয়ে লোডশেডিং করতে হচ্ছে বলে জানান এই পল্লী বিদ্যুৎ কর্মকর্তা।
বর্তমানে আমাদের ডিমান্ড আছে প্রায় 35 মেগাওয়াটের মতো। তো ওই যখন 20 মেগাওয়াট আসে তাহলে মোটামুটি ধরেন আমরা 40% লোডশেডিং হয়।
বন্ধ হওয়া ইউনিটটি জুলাই মাসের প্রথম সপ্তাহে চালু হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দুটো ইউনিট যেখানে চলতেছিল সেখানে একটা ইউনিট চলতো, এখন দুটো ইউনিট চলে আসবে আপনার 4 তারিখের ভিতরে, মানে আরেকটা ইউনিট চলে আসবে 4 তারিখে।
গত বছরের জুনে কয়লা সংকটে এই বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ২০ দিন বন্ধ ছিল। দীপ্ত বার্তাকক্ষ।